ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে রাজ্য রাজনীতিতে ফের ঝড়। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটারদের নাম না কাটার নির্দেশ দিয়েছেন বিএলওদের, অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাফ জানিয়ে দিলেন, অবৈধ নামগুলি কাটতেই হবে। সাংবাদিক বৈঠকে শুভেন্দু বলেন, মুখ্যমন্ত্রী বলছেন নাম বাদ যেতে দেবেন না, আমি বলছি নাম বাদ যাবেই। তিনি দাবি করেন, রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী, মৃত ভোটার, একাধিক তালিকায় থাকা ভোটার এবং মুখ্যমন্ত্রীর মদতে তৈরি হওয়া ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বে। শুভেন্দু আরও বলেন, ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টানরা অনুপ্রবেশকারী নন, তারা সিএএ অনুযায়ী নাগরিকত্ব পাবেন। কিন্তু রাজনৈতিক সুবিধার্থে নাম তোলা ভুয়ো ভোটারদের কোনো স্থান থাকা উচিত নয়। মমতার সতর্কবার্তার পাল্টা জবাব দিতে গিয়ে শুভেন্দু মুখ্য সচিবকেও কাঠগড়ায় তোলেন। শুভেন্দুর দাবি, প্রশাসন নিরপেক্ষ নয়, পক্ষপাতদুষ্ট আচরণ করছে। এই বিতর্কে স্পষ্ট, আগামী বিধানসভা ও লোকসভা নির্বাচনকে ঘিরে ভোটার তালিকাই হয়ে উঠছে প্রধান অস্ত্র দুই রাজনৈতিক দলের মধ্যে।